সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দীর্ঘ 6 মাস পরে নদীতে আসলাম। নদীতে নতুন পানি আসছে, তো এখন একটি টোপ তৈরি করে আপনাদেরকে দেখাবো। পাউরুটি নিব। পাউরুটির কালো অংশ আপনি ফেলে দিতেও পারেন, আবার নিতেও পারেন। আমি কালো অংশ নিয়ে নিই, ফেলা দিই না। আজকে প্রথম আসলাম, কেউ এখনো আসে নাই। মাছ হচ্ছে কিনা এটাও বলতে পারবো না। নতুন পানির ঘোলা, এসে বসলাম, দেখি আল্লাহ ভরসা। এর ভিতরে ফিট নিব, এটা ফিট, পরিমাণ মতো ফিট দিব, দিয়ে সুন্দর করে মিক্সচার করে নেব। এটা মিষ্টি রসগোল্লা, এক পিস রসগোল্লা দিব। এটা রুলির ময়দা লেউ করে আনছিলাম, রুলির ময়দা দেব। সামান্য পোলাও ভাত দেব। এটা ঘি দিব, এটা মধু।
ঘি, পরিমাণ মতো ঘি দিব। আর এটাই আমার সেই ক্রিম, এই ক্রিমটা দিব। দিয়ে সুন্দর করে মিক্সচার করে নেব। আকাশের আবহাওয়া খারাপ, মেঘ। এখানে গতবার আগাবার প্রতিবারই এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ হয়। এটা বাবলতলা ধরে, নলডাঙ্গা বাবলতলা, নিচে কাটরা আছে। আমি এখানে আপাতত মাছ শুরু হলে পারে ওই ভোর 5টার সময় আসি আর 9টার দিকে চলে যাই। এর মধ্যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো মাছ হয়, সারাদিন মারা লাগে না। আর শুক্রবার করে সারাদিন মারি। এখন আজকে দেখবো, যদি আজকে রেজাল্ট ভালো হয়, মাছ হয়, তাহলে কাল থেকে সকাল করে আসবো, এসে 9টা পর্যন্ত মারে চলে যাব। টোপ তৈরি হয়ে গেল।
সকালে লেউ দিয়ে এমনি ময়দা দিয়ে ফেলে রাখছি, দেখা যাক। এখন পর্যন্ত একটা শিকারি ভাই আসলো না, মাছ হচ্ছে কিনা জানি না। আমাদের ওখান থেকে 4.5 কিলোমিটারের মতো দূরে আমাদের বাড়ি থেকে। এখন পর্যন্ত নদীতে একটা মাছও লড়লো না, মাছ আছে কিনা এটা ভাব বোঝা যাচ্ছে না। চুরি হয়ে গেল।